আমি যেটা এখন এখানে এসে শুনলাম যে আমাদের যে এসি ওটির, গাইনি ওটির যে এসি এসি সিস্টেম থেকেই আগুনটা লেগেছে। সঙ্গে সঙ্গে আমাদের ওয়ার্ড মাস্টার ফায়ার সার্ভিসে ফোন করেছেন, তারাও খুব দ্রুত গতিতে এসেছেন, এসে আগুনটাকে আয়ত্তে নিয়ে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন আগুন একদম কন্ট্রোল, আরও কোনো কিছু নেই। কিন্তু ওটির অনেক ক্ষতি হয়েছে। তো গাইনি ওটি এটা একটা ইমার্জেন্সি ইস্যু, সবসময় ওটি চলতে থাকে। তো আমরা বাই this time আমি মুখে মুখে কথা বলে ওটিটাকেও শিফট করে নিয়েছি। আমাদের সার্জারি ডিপার্টমেন্টের যে ওটি, সেখানে গাইনি ওটি আপাতত শিফট করে নেওয়া হয়েছে। বাকি এখানকার যে কাজকর্মগুলি আমরা ইলেকট্রিক, মেকানিক্যাল, সিভিল মানে পিডাব্লিউডি সমস্ত উইংয়ের সঙ্গে কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে আবার রিনোভেশন করে আবার ওটি চালু করার ব্যবস্থা করব।
পেশেন্ট পেশেন্ট কি ছিল বা
না, তখন সেটাই আমি জিজ্ঞেস করেছিলাম প্রথম, কোনো পেশেন্ট লাকিলি ওই মুহূর্তে ছিল না, তো কোনো পেশেন্টের কোনো অসুবিধা হয়নি।
কি মনে হয়েছে যদি পেশেন্ট থাকতো আজকে কোনো?
না, পেশেন্ট থাকলে তো সেটা একটা মারাত্মক বিপদ হতে পারতো। পেশেন্ট নয় শুধু, পেশেন্টের সঙ্গে সঙ্গে যারা পেশেন্ট সার্ভিস প্রোভাইড করতেন ওনাদের জন্য বিপদ বিপদ ছিল। আর সবচেয়ে বড় কথা যে পেশেন্টটা ওনাকে তো অ্যানাস্থেশিয়াতে থাকতো, তাহলে সাংঘাতিক মুশকিল হয়ে যেত। রিয়েলি বিপজ্জনক ইস্যু ছিল।
Thank you.
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।